নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতে মুড়ি ভাজার জন্য চাল ধোয়ার পদ্ধতি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো সবার প্রথমে দেখুন একটা আমি হাঁড়ি নিয়েছি। আমি এখানে হাঁড়ি নিয়েছি, আপনারা যে কোনো জায়গায় নিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন চাল এনেছি, 4 কেজি চাল। এই চালটা এখন হাঁড়ির মধ্যে আমি ঢেলে দেব। খুবই সহজ পদ্ধতি, বাড়িতে চাল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুড়িটা ভাজার জন্য একদম স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর এই ভিডিওটা একবার দেখলে আপনারাও কিন্তু খুব সহজেই মুড়ির চালটা ধুয়ে নিতে পারবেন। এ দেখুন আমি এখানে হাঁড়িতে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমাদের এখানে সামনাসামনি পুকুর বা জলের সেরকম কোনো বাঁধ পুকুর নেই, তো আমাদের এখানে কিন্তু কুয়ো কিংবা নলকূপ থেকে জল বয়ে এনে করে আমাদের বাড়িতে চালটা ধোয়া হয়। এজন্যই কিন্তু আমি হাঁড়িতে ঢেলে নিয়েছি। আপনাদের যদি সামনাসামনি কোনো বাঁধ পুকুর থেকে থাকে তাহলে আপনারা হাঁড়িতে না ঢেলে একদম ডাইরেক্ট ছিদ্র দেওয়া টকার মধ্যে ঢেলে টকার মধ্যে নিয়ে গিয়ে জলের মধ্যে ডুবিয়ে ধুয়ে নিতে পারবেন। তো আমাদের এখানে পুকুর নেই, না হলে ওটা আমি দেখাতাম। আর আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু এইভাবেই কিন্তু চালটা ধুয়ে নিত। আর এমনিতে কলেও চাল ধোয়া হবে, কিন্তু সেখানে অতটা ভালো হবে না। দেখুন আমি এখানে বাড়িতেই আমাদের কুয়োতে জল তুলে নিয়েছি, আর কুয়োর মধ্যে জল তুলে দেখুন চালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ভিডিওটি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে হবে, না হলে কোনো বুঝতে পারবেন না। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এ দেখুন এখানে চালটা ভিজতে দিয়ে আমি কুয়ো থেকে জল কিছুটা সংগ্রহ করে নিয়েছি। এখন আমি দেখুন চাল ভিজে গেছে, 2 থেকে 3 বার ওই কুয়ো থেকে জল তুলেছি, সেই জলটাই কিন্তু আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব। চালটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে কিন্তু ধুয়ে নিতে হবে, তাতে 3 বার হোক আর 4 বার হোক, জলটা যেন একদম পরিষ্কার থাকে। দেখুন এইভাবে মাখতে মাখতে চালের জলটা দেখুন কত গাঢ় বেরোচ্ছে, এই জলটা আমি ফেলে দেবো। এই দেখুন সাবান জলের মতন জলটা, আর এই জলটা কিন্তু খুব পিছলে পিছলে ভাবও দেখা যাচ্ছে, কারণ ওরা কিন্তু ইউরিয়া দিয়ে চালটা তৈরি করে, এই জন্যই আমাদেরকে বারবার কিন্তু চালটা ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আর বাড়িতে আমরা শুধু চাল ধোয়া কেন, বাড়িতে আমরা খাবার জিনিস যেটাই বানিয়ে থাকি সেটাই কিন্তু শরীরের জন্যে যেটা ভালো হবে সেইভাবে সেই পদ্ধতিতেই কিন্তু আমরা বানিয়ে থাকি।
তো দেখুন একবার জল ফেলে দিয়েছি আর আমি আবারও কিছুটা জল দিয়ে দিয়েছি। আবারও কিন্তু একই রকমভাবে হাত দিয়ে মাখতে মাখতে দেখুন চালটা ধুয়ে নিচ্ছি। এই দেখুন চালটা কিন্তু ভালোভাবে ধুতে ধুতে ভিজে গেছে। আর সামনেই তো চলে আসছে বর্ষাকাল, এখন কিন্তু প্রত্যেক দিন এই একই রকমভাবেই কিন্তু চাল ধোয়ার ভিডিও আপনাদেরকে শেয়ার করতে চলেছি। কেননা বর্ষাকালে তো আর চাল ধোয়া যাবে না, এই জন্য চাল ধুয়ে চালে জল মরিয়ে শুকনো করে রেখে দেব, তাহলে হঠাৎ করেই মুড়ি ভাজা সম্ভব। আর আগে থেকে চাল শুকনো করে যদি না রাখতে পারি তাহলে কিন্তু বর্ষাকালে রোদ মেঘের তো আবভাব তো আপনারা জেনে থাকবেনই কম বেশি, কখনো রোদ কখনো মেঘ, তাতে কিন্তু অনেক পরিশ্রমও করতে হয়, একরকম বসে থাকতে হয়। এই মেঘ আসছে ঢাকা দিতে হয়, আবার মেঘ চলে গেল রোদ দিচ্ছে, আবারও খুলে কিন্তু মেলতে হয়। আর এই চালে কিন্তু শুকনো করা বা জল মরিয়ে রোদ কিন্তু লাগাতেই হবে, রোদ না লাগালে কিন্তু ভিজে চাল যদি নাড়া হয় তাহলে কিন্তু অনেকটা পরিশ্রম হবে, মুড়িও সেরকমভাবে হবে না। দেখুন আমি চালটা ধুয়ে টকার মধ্যে ছেঁকে নিয়েছিলাম, আর এখন আমি টকা থেকে হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এখানে কিন্তু পরিমাণ মতো লবণটা মাখিয়ে নেব। আর যদি এই চাল যদি বর্ষাকালে মেঘ বাদল হয় আর যদি সেই সময় চালটা আমরা ধুয়ে থাকি আর যদি না রোদ দেয়, চালটা কিন্তু অনেকটাই গন্ধ হয়ে যায়, এমনকি মুড়িটাকে পর্যন্ত কেউ খেতে পারেন না, এতটাই মুড়ির গন্ধটা বাজে হয়ে যায়, চালটা গুমে যায় দীর্ঘদিন বাড়িতে মেলার পরে। আর যদি একবার যদি রোদ খাইয়ে চালের জলটা কিন্তু মরে যায় তাহলে কিন্তু আর চালটা নষ্ট হয় না। এজন্যই বর্ষাকালে চাল না ধুয়ে এখন কিন্তু রোদ দিচ্ছে, এই এখনই কিন্তু কিছুটা চাল যদি আমরা জল মরিয়ে বা শুকনো করে সংগ্রহ করে রাখতে পারি তাহলে বর্ষাকালটা কিন্তু আরামসে মুড়িটা ভেজে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি 4 কেজি চালের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের ভাগটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া আছে, ওখানে দেখে নেবেন, আজকে আর বললাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। এজন্যই দেখুন এখন আমি লবণটা ভালোভাবে মাখিয়ে চালের সাথে মিশিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সমস্ত চালে লবণটা মিশে যাবে না, কোথাও বেশি লবণ থাকবে, কোনো চালে হয়তো থাকবে না। এখন আমি দেখুন কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিলে কি হয় জানেন বন্ধুরা, চালটা যখন আমরা রোদে দিয়ে থাকি তখন কিন্তু চালের গায়ে খঞ্জ ধরে না, একটু পিছলে পিছলে সিল্কি ভাব থাকে, না হলে কিন্তু চালটা খঞ্জ ধরে যাবে, কারণ জলটা আমরা অনেকবার ধুয়ে ফেলে দিয়েছি, এজন্য চালটা কিন্তু পরিষ্কার হয়ে খসখসে হয়ে গেছে।
দেখুন জল চালে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর কিছুক্ষণ রেখে দেওয়ার পরে চালের গায়ে জলটা টেনে গেছে, ঝরঝরে হয়ে গেছে।
চালটা এই যে ঝরঝরা হয়ে গেছে, নুন জলটা টানে গেছে। টানার পরে এখন এই যে ঢালবো।
আর দেখুন হাঁড়ির গায়ে কিন্তু লেগে গেছে শুকনো হয়ে। এখন হাঁড়ি থেকে দেখুন ছাড়িয়ে ছাদের উপরে পলিথিনে দিয়ে দিচ্ছি।
এই জিনিসটা আপনারা দেখানো হয়নি।
এই দেখুন এইভাবে মিলে দিচ্ছি। আর মুড়ি ভাজতে গেলে কিন্তু অনেকগুলো জিনিসের প্রয়োজন হয়, যেমন একটা চাল ধোয়ার জন্য হাঁড়ি দরকার, আবার ছেঁকে নেওয়ার জন্য টকা দরকার, কারণ অনেকটা চাল এটা কিন্তু ছাঁকতেই হবে, না হলে কিন্তু জলটা ঝরে যেতে অনেক সময় লেগে যাবে বা ঝরবে না ভালোভাবে।
ঠিক আছে, একটু মেলাটা দেখালাম, একটু পালিয়ে গেল।
দেখুন আমি একবার মেলে দিয়েছিলাম চালটা, এখন চালটা আবারও উল্টে নেব। এজন্য 3 থেকে 4 মিনিট পর দেখুন আবারও চলে এসেছি। চালটা এখন জড়ো করে নেব, তাহলে নিচের চাল ওপরে আর ওপরের চাল নিচে হয়ে যাবে, আর জলও কিন্তু ভালোভাবে মরবে। এইভাবে চারটা কোণে দেখুন আমি জড়ো করে নিচ্ছি। এই পদ্ধতিতে একবার যদি কেউ বাড়িতে মুড়ি ভেজে খেয়ে থাকেন তাহলে আর তার মেশিন মুড়ি বা প্যাকেট মুড়ি খেতে তো ইচ্ছেই করবে না। দেখুন আবারও ওই পাতলা পাতলাভাবে মেলে দিচ্ছি, দিয়ে আবারও আমি চলে যাব। আবারও 3 থেকে 4 মিনিট পর আসবো, তাহলেই কিন্তু জলটা মরে যাবে। আর জলটা মরে গেলেই কিন্তু রেখে দেব বাড়িতে মেলে। এবারে বাড়িতেই কিন্তু শুকনো হয়ে যাবে, কারণ এখন প্রচণ্ড রোদের তাপ, জ্যৈষ্ঠ মাসের রোদ আপনারা তো জানেনই বন্ধুরা। ওই রোদের তাপে চালটা শুকনো হয়ে যাবে, আমাকে আর রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই জন্যই আপনাদেরকেও বলি, আপনারাও কিন্তু বর্ষাকালের জন্য কিছুটা চাল যদি এই পদ্ধতিতে সংগ্রহ করে রেখে দেন তাহলে বর্ষাকালে মুড়ি ভাজার জন্য আর কষ্ট হবে না। এ দেখুন একদম পাতলা পাতলাভাবে একই সমানভাবে পলিথিনটাই আমি মেলে দিয়েছি। মেলে দিয়ে আবার কিছুক্ষণ পরে নিয়ে চলে যাব। তো আজকের এই আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি চালটা ছাদে নিয়ে এসেছি, আর দেখুন ছাদে এখন মিলে রেখে দেবো, ভালোভাবে জল মরে গেছে। এটা এখন 2 থেকে 3 দিন পড়ে থাকলে শুকনো হয়ে যাবে, আর শুকনো হয়ে গেলেই কিন্তু আমি ডাব্বাতে কুড়িয়ে রেখে দেবো বর্ষাকালে ভাজার জন্য, তাহলে আর চালটা নষ্ট হবে না। এই দেখুন এই পদ্ধতিতে সংগ্রহ করে আমরা রেখে দিই। দেখুন একেবারে জড়ো করে রাখবো না, পলিথিনটার উপরে একটু মেলে রেখে দেবো, তাহলে হাওয়া বাতাস লাগবে। তারপরে যখন পরের দিন আবারও চাল ধুয়ে নেব, পলিথিনটা দরকার হবে, তখন কিন্তু এই দেখুন জায়গাটা এইভাবে ঢেলে নেব। ধন্যবাদ। ফিরে।